পাহাড়ে এসে ঘোরার কোনো উপায় নেই। দেখুন, বর্ষাকালে পাহাড় কতটা ভয়ানক হতে পারে, যতটা সুন্দর পাহাড় অন্যান্য সময়, বর্ষাকালে কিন্তু ভয়াবহ যে রূপ, সেটা কিন্তু আপনি বর্ষাকালে এলে দেখতে পারেন। মূলত বাঙালিরা বা অন্যান্য পর্যটকরা এই বর্ষাকালে আসে না, মানে এই সময় একদম মামলার প্রয়োজনে এসেছি। তো ভেবেছিলাম উপরি পাওনা হিসেবে একটু পাহাড়টা ঘুরে নেব। রয়েছি দার্জিলিং এর মিরিক হিল স্টেশনে। এই মিরিকের যে আদালত আছে, এই আদালতে মামলা করতে এসেছি। মূলত সাইবার মামলা দেশে যে পরিমাণে বাড়ছে মুড়ি-মুড়কির মতো, আপনারা যদি সকলে সতর্ক না হন, আজই সতর্ক না হন, মানে এক্ষুনি সতর্ক না হন, তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়বেন এবং আপনার যে সঞ্চয় করা টাকা পয়সা, সেই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু হোল্ড হয়ে যেতে পারে, ফ্রিজ হয়ে যেতে পারে। এবং সেই টাকা যদি ফ্রিজ হয়ে যায়, আপনার দীর্ঘ সময় সেটা ফ্রিজ থাকবে, অ্যাকাউন্টটা খুলবে না, আপনাকে পুলিশ নোটিশ করতে পারে, যাবতীয় যা যা আইনের যা ঝঞ্ঝাট আছে আপনাকে পোহাতে হবে। এই জন্য অনেক সময় বাচ্চারা যারা 17 বছর বয়স, 16 বছর বয়স, মোবাইলে গেম খেলছে, তার মা বাবার অ্যাকাউন্ট ব্যবহার করে নিচ্ছে নিজের নামে অ্যাকাউন্ট না থাকলে। তো দেখতে পাচ্ছেন কত মানে ভয়াবহ একটা পরিবেশ হয়ে যাচ্ছে, চারিদিকে কুয়াশা এবং কিছুই দেখা যাচ্ছে না। সেই পরিবেশের মধ্যে আপনাদেরকে এই সময় আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি এবং আশেপাশে বৃষ্টির যে আওয়াজ এবং পাহাড়ের যে দৃশ্য, তার মধ্যে বলছি। তো বিষয়টা যেটা মূলত বলার, যে সাইবার মামলার ক্ষেত্রে আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। সরকার বিভিন্নভাবে সতর্ক করছে, আমরা বিভিন্নভাবে সতর্ক করার চেষ্টা করছি। তো মূল কথা যেটা হলো, ইউপিআই ট্রানজ্যাকশনের ক্ষেত্রে গুগল পে, ফোনপে যখনই ব্যবহার করছেন, কার সাথে লেনদেন করছেন, আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে সে কি কাজ করে, তার ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার কি, তার কার সাথে তারা লেনদেন করে, এইসব জিনিসগুলো আপনাকে খুব বুঝে শুনে, মানে ওই ছাঁকনির মতো চেলে চেলে আপনাকে ফিল্টার করে কিন্তু ট্রানজ্যাকশন তাদের সাথে করতে হবে। যদি না করেন তাহলে বিপদে পড়লে কিন্তু আপনাকে কেউ রেহাই দিতে পারবে না, আপনাকে দৌড়াদৌড়ি, আপনার নিজের ঝঞ্ঝাট আপনাকে পোহাতে হবে। এই জন্য যে আমি তো স্যার আমি কিছু করিনি, আমি দোষী নয়, আমি অপরাধী নয়, ক্রিমিনাল নয়, এইসব গল্প তো অনেক পরে থাকছে। যা আইন রয়েছে সেই আইনের পদ্ধতি বা রুলস রেজুলেশন রয়েছে তার মধ্যে কি আপনি পড়ে যাবেন এবং আপনার ওই সামান্য টাকার জন্য ঝঞ্ঝাট বা দৌড়াদৌড়ি কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। এই জন্য সকলকে আমি অনুরোধ করব যে সতর্ক আপনাদেরকে থাকতে হবে এবং অপরকে, বাড়ির পরিবার পরিজন, বন্ধু বান্ধব সকলকে সতর্ক রাখতে হবে। আপনারা যদি মনে করেন আমার ভিডিওগুলো ইনফরমেটিভ লাগে, আপনাদের কিন্তু এই ভিডিওটি একটি শেয়ার করে দিতে হবে এবং অপরকে এই সতর্কমূলক ভিডিওটি পৌঁছে দিয়ে যাতে আমাদের দেশ তথা সমাজ সাইবার ক্রাইম মুক্ত থাকতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, লিন যে পরিমাণে আমাদের পশ্চিমবঙ্গে বেড়ে চলেছে প্রতিটা জেলার চেয়ে, আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, এটা যাতে আমরা একটা কদম হলেও এটাকে বন্ধ করতে পারি এবং পুরোপুরি নির্মূল করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্রচার অভিযান বা এই সচেতনতা কিন্তু চালাতে হবে। তো আবারও দেখা হবে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।